নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখব 2024 সালে 29শে জুন শনিদেব বক্রি হয়ে যাচ্ছেন তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে এবং এই মূল ত্রিকোণ রাশিতে বিরাজমান অবস্থায় শনিদেব কিন্তু এই আপনাদের প্রিভিয়াস রাশি অর্থাৎ শনিদেবের আর একটা রাশি মকর রাশি, যেটা হচ্ছে আপনাদের অষ্টম স্থান, সেই ঘরের রেজাল্ট দেবেন। সাথে তার তিনটে দৃষ্টি অর্থাৎ আপনাদের লাভ ভাব, আপনাদের পরাক্রম এবং আপনাদের সিক্সথ হাউসেও কিন্তু দৃষ্টি দেবেন। এই সিচুয়েশনের মধ্যে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, শনিদেব তার নিজ রাশিতে বিরাজ করে কি ভালো রেজাল্ট দেবেন? তার বিষয়ে কিন্তু আমরা আজকে ডিটেলসে কথা বলবো শনিদেবের বকরি সিচুয়েশন নিয়ে, যে 137 দিনের জন্য নভেম্বরের 17 তারিখ পর্যন্ত যে বকরি থাকছেন তার ফলে কী কী রেজাল্ট পাবেন মিথুন লগ্ন মিথুন রাশির মানুষজন। আসুন এক এক করে জেনে নিই। শনিদেব কর্মফলদাতা আমরা জানি এবং সেই কর্মের ভিত্তিতেই কিন্তু রেজাল্ট প্রদান করেন বা ফল প্রদান করেন প্রতিটা মানুষের জীবনে সাড়ে সাতি ঢাইয়াতে। তো শনিদেব যখন বকরি হবেন তখন শনিদেবের যে রাশি সেই রাশির ফল প্রদান করবেন এবং তার প্রিভিয়াস যে রাশি অর্থাৎ বক্র চলনের ফলে প্রতিটা গ্রহই তার প্রিভিয়াস রাশি পিছন দিকে চলতে শুরু করে, যার ফলে কিন্তু সেই গ্রহটার রেজাল্ট বা ক্ষমতা অনেকটা পরিমাণ কমে যায় সূর্যকে প্রদক্ষিণ করার জন্য। তো সেই ক্ষেত্রে শনিদেব আপনাদের ভাগ্যস্থানে পিতৃস্থানে গোচর করে কিছু ভালো রেজাল্ট, কিছু আপনাদের খারাপ রেজাল্ট বা মোটামুটি রেজাল্ট দেবে। এই রেজাল্টটা ভ্যারি করবে যাদের জন্মকালীন শনিদেব 6, 8, 12-তে শনিদেব নিচস্থ, শনিদেব শত্রু গ্রহ দ্বারা যুক্ত আছে বা শনিদেব কোনো মারক গ্রহের সাথে জুতি করছে, সেই সমস্ত জায়গাতে কিন্তু রেজাল্টটা কিছু কিছু নেগেটিভ হতে পারে। শনিদেব প্রথমেই বলি আপনাদের ভাগ্যস্থানে গোচর করে ভাগ্যের সফলতা যেটা এতদিন ধরে হয়তো আপনারা ফিল করছিলেন সেটা কিছুটা কমতে পারে। এই সাথে আপনাদের শরীরে লেজিনেস, শরীরে ঘুম কাতুরে ভাব, কাজ করার জন্য যে এনার্জি দরকার সেটাতে কিন্তু লেথার্জি কিছুটা ফিল করা বা কাজ করার একটা অনীহা প্রকাশ করা, এইগুলো কিন্তু বৃদ্ধি পাবে শরীরের মধ্যে। দ্বিতীয়ত পিতার হেলথ নিয়ে একটু চিন্তা আপনাদের এই সময় বাড়তে পারে। বিশেষ করে আপনাদের পিতার যদি কোনো রকম হাঁটুতে ব্যথা বেদনা বা বাতের সমস্যা, কোমরে পাইনে ব্যথা বেদনা বলুন, দাঁত সংক্রান্ত সমস্যা বা জয়েন্ট পেন এগুলো ছিল, সেই জায়গাগুলোতে কিন্তু একটু নজর দিতে হতে পারে। এবং যদি আপনাদের পিতাদের দীর্ঘদিন ধরে এই সমস্ত সমস্যাগুলো ভোগ করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা পরিমাণ রিলিফ পেতে পারেন। এবং আপনাদের হেলথের দিকে তৃতীয় কথা হচ্ছে নজর দেওয়া অবশ্যই দরকার পড়বে। হেলথ কিন্তু একটু আপস অ্যান্ড ডাউনস করতে পারে। যাদের দীর্ঘদিন যাবৎ কোনো রকমের হাড়ের সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু ডাক্তারি কনসাল্ট করাতে হবে। মাড়ির ব্যথা বেদনা বা যাদের চুলের কোনো সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু নজর দেওয়া দরকার পড়বে। আপনাদের ক্ষেত্রে এই সময় দৌড়ঝাঁপের মাত্রাটা কিন্তু বাড়বে। কর্মের জায়গাতে দৌড়ঝাঁপ বা আপনাদের ব্যবসাতে কিন্তু কিছুটা পরিমাণ হলেও কমিউনিকেশান গ্যাপ হতে পারে। কিছুটা আপনারা এই সময় কিন্তু লেথার্জি ফিল করবেন, যার ফলে আপনাদের কাজের জায়গাতে কিছুটা পরিমাণ হলেও ইম্প্যাক্ট পড়বে। ওয়ার্কলোড বাড়তে পারে কাজের জায়গাতে এবং কোনো দায়িত্ব আপনাদের ওপর এসে কিন্তু পড়তে পারে।
সুতরাং একটু মাথা ঠান্ডা করে এগিয়ে যেতে হবে। যেহেতু পরাক্রমে সপ্তম দৃষ্টি থাকার কারণে কিন্তু ওই সময় পরাক্রম কিছুটা কমবে, অর্থাৎ সাহস যে কোনো কাজ করার জন্য বা উদ্যম এগুলো কিন্তু কিছুটা পরিমাণ ক্ষীণ হতে দেখতে পাওয়া যাবে। যেটা হবে কিছুটা পরিমাণ ঘোরা বেড়ানো হবে, কিছুটা পরিমাণ আপনাদের এই সময় ট্যুর অ্যান্ড ট্রাভেলের জন্য খরচা হবে, ফ্যামিলির সাথে, বন্ধুবান্ধবের সাথে, নিজেদেরকে সাথে কিন্তু টাইম স্পেন্ড করতে আপনারা দেখবেন এই যে 137 দিনের মধ্যে অনেকগুলো ট্রাভেল করবেন, অনেকগুলো ঘোরা বেড়ানো এনজয়মেন্ট কিন্তু করতে দেখবেন। শনিদেবের যে প্রিভিয়াস রাশি, এইটা হচ্ছে আপনাদের মকর রাশি অষ্টম ভাব। এই অষ্টম ভাবে শনিদেবের কিন্তু একটা কোথাও না কোথাও প্রভাব থাকছে, যার ফলে এই সময় আপনাদের মন অনেকটা পরিমাণ হলেও একটু অকাল সায়েন্স বলুন বা অ্যাস্ট্রোলজিক্যাল চিন্তাভাবনা বলুন, বা এই সময় আপনাদের যে কোনো জায়গাতে হায়ার এডুকেশন করতে চাইছিলেন সেই সমস্ত জায়গাগুলোতে কিন্তু হায়ার এডুকেশনের জায়গাটা মোটার উপর কিন্তু ভালো থাকছে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, যারা বাইক চালান, ষষ্ঠ দশম দৃষ্টি ষষ্ঠ ঘরে পড়ছে, বাইক চালান যারা নিয়মিত কোনো ঝুঁকিপূর্ণ কাজের সাথে যুক্ত আছেন, ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে কোনো আগুনের সাথে কাজকর্ম করেন বা আগুন নিয়ে কাজকর্ম করছেন, সেই সমস্ত জায়গাগুলোতে কিছুটা পরিমাণ সাবধানতা অবশ্যই রাখা দরকার। আপনাদের লাভভাবে যেহেতু শনিদেবের দৃষ্টি থাকছে, তো সেই ক্ষেত্রে লাভভাবের জায়গাটা কিন্তু যাদের দীর্ঘদিন ধরে লাভ হচ্ছিল না বা কোনো চাকরি বা ব্যবসা থেকে সেরকম অর্থে মুনাফা অর্জন করতে পারছিলেন না কোনো কারণের জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু সেই জায়গাটা কিছুটা বেটারমেন্ট হতে আমরা দেখতে পাবো। এবং এর সাথে সাথেই আমরা যদি দেখি এই 2024 সালে জুনের লাস্টের দিকে পর থেকে কিন্তু আপনাদের রিলেশনের জায়গাটাও মোটের উপর ভালো কাজ করবে। রিলেশনের নিয়ে যারা সমস্যায় ছিলেন এতদিন, তাদের রিলেশনশিপের জায়গাটা কম বেশি কিন্তু বেটারমেন্ট হতে আমরা দেখতে পাবো। শনিদেব আপনাদের ভাগ্যস্থানে, ভাগ্যপতি ভাগ্যস্থানে বক্রি হওয়ার মানে হচ্ছে যে কাজগুলো আপনারা ভাগ্যের জোরে এতদিন হয়ে যাচ্ছিলো বা ভাগ্য সাপোর্ট দিচ্ছিলো যাদের জন্মকালীন শনিদেব যাদের বিরাজমান ভাগ্যস্থানে এবং সাস নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ নির্মাণ করে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছুটা পরিমাণ ল্যাক অফ কনফিডেন্স বা কোনো কাজ করতে গিয়ে সেই কাজটার প্রতি কিছুটা হলেও আপনাদের যেটা ফোকাস দেওয়া, ফোকাসটা কিছুটা কিন্তু কম এই সময় অনুভব করতে পারেন, এটা নজর দিতে হবে। আপনাদের এই সময় স্টুডেন্ট যারা আছেন তাদের কিন্তু পড়াশোনার দিকে অধিক মাত্রায় নজর দেওয়াটা দরকার পড়বে। আর এছাড়া যদি বলি আপনাদের কোনো কোর্ট কাচারিতে যদি কোনো ল লিটিগেশনে জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রেও একটু এক্সট্রা তদারকি করার দরকার পড়বে। বিশেষ করে যেটা বলবো, হেলথের প্রতি একটু সাবধান থাকবেন, টাকা ধার কিন্তু এই সময় কাউকে দেবেন না, বা এই সময় কোনো মানুষের প্ররোচনার শিকার হতে পারেন। কেউ যদি বলে যে আপনার যে কোনো চাকরি বা যে কোনো কাজের জন্য আপনার কাছে কোনো হেল্প চাই বা আপনাকে যদি যে কোনো চাকরি অফার করে, সো একবারে তাড়াতাড়ি আপনারা কিন্তু সেই চাকরিতে যুক্ত হবেন না, কারণ রাহুদেবের কিন্তু আপনাদের কর্মভাবে গোচর, সেক্ষেত্রে কিছুটা পরিমাণ সমস্যা সৃষ্টি করতে পারে। ভুল চাকরি বা ভুল প্রফেশন কিন্তু চয়েস হয়ে যেতে পারে, এইদিকে একটু আপনাদের নজর দেওয়া অবশ্যই দরকার পড়বে।
আপনাদের খরচার মাত্রাটা একটু নজর দিতে হবে। এই সময় আপনাদের কিন্তু বাড়িতে বয়োজ্যেষ্ঠদের হেলথের প্রতি একটু নজর দেওয়ার দরকার পড়বে। বাড়িতে পোষ্য থাকলে বা কোনো পেটস থাকলে তার হেলথের প্রতি অবশ্যই নজর দিন। এই সময় আপনাদের কিছুটা ঘোরা বেড়ানো, এনজয়মেন্ট এবং সাথে ফ্যামিলির সাথে এই সময় টাইম স্পেন্ড করার মতো কিন্তু সুযোগ সুবিধা অবশ্যই হবে। প্রফেশনের জায়গাটা যাদের আপস অ্যান্ড ডাউনস চলছে তাদের ক্ষেত্রে বলবো, প্রফেশনের জায়গাটাতে এই যে 137 দিন সময় 3-4 মাসে যদি চেঞ্জ করার জন্য খুবই দরকার না থাকে তাহলে চেঞ্জ না করলেই আপনাদের জন্য ভালো হবে। নতুন কিন্তু কিছু অপরচুনিটি, নতুন কিন্তু বেটারমেন্ট, নতুন কিন্তু ভালো খবর আমরা দেখতে পাচ্ছি মিথুন লগ্ন মিথুন রাশির জন্য কিন্তু ডিসেম্বরের পর থেকে আসতে শুরু করবে। সেক্ষেত্রে ডিসেম্বরে যাদের বিবাহ সংক্রান্ত সমস্যা চলছিল, বিবাহের জায়গাটা কিন্তু স্টেবিলিটি অবশ্যই কিছু মাত্রায় আমরা দেখতে পাবো এবং নতুন বিবাহের যোগাযোগও কিন্তু আসতে দেখতে পাবো এই শনিদেব বকরির কারণে। শনিদেব বকরির কারণে যেমন আপনাদের কিছুটা পরিমাণ কমিউনিকেশনে গ্যাপ তৈরি হবে, সেক্ষেত্রে নতুন চাকরি কিন্তু কিছুটা পরিমাণ যোগাযোগ তৈরি হবে, কিন্তু চাকরি জয়েন করার ক্ষেত্রে একটু ভাগ্য এবং আপনাদের কর্ম দুটোকেই কিন্তু প্রাধান্য অবশ্যই আপনারা পাবেন এবং যার ফলে একটু দেখে শুনে পা বাড়ালে মনে হয় আপনাদের চাকরির জায়গাটা বেটার হবে। হটকারিতা বসে কিন্তু চাকরিতে জয়েন করাটা একদমই উচিত আপনাদের হবে না। তো ওভারঅল আমরা যদি দেখি 2024 সালে শনিদেবের এই যে বকরি সিচুয়েশান 137 দিন নভেম্বর পর্যন্ত মিথুন লগ্ন মিথুন রাশির মিডিয়াম যাবে। একটা কাজই করবেন আপনারা যদি পারেন, আপনারা প্রত্যেক শনিবার দিন হনুমানজির বজরংবলির বজরং বাণ একবার করে পাঠ করবেন, একবার করে হনুমান চালিসা পাঠ করবেন। সময়টা আপনার জন্য কিন্তু ভালো ফল নিয়ে আসবে অবশ্যই। তো আজকের মতো এটুকুই ছিল বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। এবার থেকে নিয়মিত প্রত্যেকদিন রাত্রি 9 থেকে 10টার মধ্যে ভিডিও আছে আমাদের অ্যাস্ট্রো চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ।